আসসালামু আলাইকুম। আমরা অনেকে ChatGPT বেটারভাবে কিভাবে প্রম্পট দিতে হয় এটা আমরা বুঝতে পারি না অথবা জানি না। তো আমি আজকে একটা সাইট নিয়ে আপনাদেরকে পরিচয় করে দিব। আমরা ChatGPT থেকে বেটার আউটপুট পাওয়ার জন্য এই সাইটটা আমরা ইউজ করতে পারি। তো আমরা ব্রাউজারে এসেছি, আসার পর আমরা এখানে লিখব পিআরওএম, এই যে আমার এখানে চলে এসেছে prompthackers dot co, enter press করলে এটাতে আসবো। তো এখানে যেহেতু আমি এটা এর আগে থেকে আমি ইউজ করেছি, আপনাদের যাদের লগ ইন করা নেই তারা অবশ্যই এটা লগ ইন করে নেবেন। এটা সম্পূর্ণ ফ্রি। আপনি এখানে সার্চ দিয়ে আপনার কাঙ্ক্ষিত প্রম্পটটা বের করতে পারেন, অথবা এখানে আপনি রাইটিং নিয়ে, তারপর হচ্ছে মার্কেটিং নিয়ে, হেলথ নিয়ে, কুকিং নিয়ে, কোডিং কোডিং নিয়ে সার্চ করে আপনারা দেখতে পারেন। ধরেন আমি এখানে যদি মার্কেটিং নিয়ে সার্চ দেই তাহলে দেখেন ব্র্যান্ড ম্যানেজার। তো আমি আমি যদি এই আমি যদি এটা কপি করি, তো এটা কপি করে আমি ChatGPT দিব, বা হচ্ছে দেখেন ইনস্টাগ্রাম অ্যান্ড ফেসবুক অ্যাডস, আমরা ইনস্টাগ্রাম অ্যান্ড ফেসবুক অ্যাডস প্রম্পটটাকে আমরা কাস্টমাইজ করে নিজেদের মতো ইউজ করলে আরও ওটাতে বেটার আউটপুট পাবো। যেমন হচ্ছে social media manager, social media manager যারা আমরা অ্যাড ক্যাম্পেইনের কাজ করি তাদের জন্য এটা অনেক ভালোভাবে, অনেক বেটারভাবে আমাদেরকে প্রবলেমগুলো সলভ করার জন্য সহযোগিতা করবে। তো ধরুন আমি এখানে অনেকগুলো আছে, আপনারা এটা চেক করবেন, এই ওয়েবসাইটে আসে আসে আপনারা চেক করবেন। এবং কি আপনি যদি চান যে আপনি একটা আপনার রিকোয়ারমেন্ট, হ্যাঁ আপনি আপনি ChatGPT একটা রিকোয়ারমেন্ট দিতে পারেন এবং সেটার আপনি আউটপুট কি চান সেটা এখানে দিলে দিয়ে যদি আপনি জেনারেট করেন তো আপনাকে এক মিনিটের মধ্যে এখানে আপনাকে সেই মেসেজের উপর ভিত্তি করে একটা প্রম্পট লিখে দিবে। ক্লায়েন্টকে মেসেজ দেওয়ার জন্য কনফিউজ থাকি যে আমরা কি বলবো না বলবো, তো এরকম করে আপনারা এখানে সুন্দর করে এটা প্রম্পট লিখে দিতে পারেন এবং আউটপুট আপনি কি চান সেটা লিখে দিলে জেনারেট করলে আপনি তখন ওই ওই প্রম্পট আপনি নিয়ে যায় ChatGPT ইউজ করলে আপনি বেটার আউটপুট পাবেন। তো ধরুন আমি একটা আপনাদেরকে দেখাই দেই, তো এটার আবার এক্সটেনশনও আছে, আপনি চাইলে এই এক্সটেনশনটা ইনস্টল করে এখানে আপনি এক্সটেনশন ইউজ করতে পারেন। মার্কেটিংয়েরটা দেখাই, হ্যাঁ আপনারা পরে নিজে এগুলা রিসার্চ করে নেবেন। তো ধরেন আমি এখানে যে কোনো একটা আছে, তো আমি এটা কপি করলাম। হ্যাঁ আপনি এখান থেকে ডিটেলস প্রেস করলে এখানে যেটা আছে আপনি এটা এখানে ডিটেলস পাবেন, এখান থেকেও আপনি কপি করতে পারেন। তো ধরেন আমি কপি করলাম, করার পর আমি ChatGPT যাওয়ার পর এটা পেস্ট করলাম। পেস্ট করার পর এটা আপনি আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী, মানে আপনি এটাকে তখন আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী এটাতে আপনি কাস্টমাইজেশন করবেন এবং টেক্সটগুলো আপনি আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী চেঞ্জ করবেন। তো এটা আমি মনে করেন আমার এটাই আমার থাকলো, তো আপনারা আপনার নিজেদের মতো করে নেবেন। তো এটা দেওয়ার পর আমি যখন এখানে ইন্টার প্রেস করব তো দেখবেন এটা সুন্দরভাবে ওইটা পুরো ফরম্যাটটা সুন্দরভাবে লিখে দিচ্ছে। তো এইভাবে দেখেন আপনারা এখানে সুন্দরভাবে এখানে অর্গানাইজভাবে এগুলো সব কিছু পাচ্ছেন। এটা যদি আপনাদের কাজে আসে তো অবশ্যই আপনারা এটা ইউজ করতে পারেন। এটা ইউজ করলে আপনারা, আমি আশা করি আপনাদের ChatGPT ব্যবহারের যে ChatGPT আরও আপনারা বেটারভাবে ইউজ করতে পারবেন।
তো ঠিক আছে, আজকে এইটুকুই। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। টিম আছে তো যেখানে আমরা হচ্ছে গ্রাফিক্স ডিজাইনিং এবং ভিডিও এডিটিংয়ের সার্ভিস প্রদান করে থাকি। তো আপনাদের যদি কারো এই ব্যাপারে যদি সহযোগিতা প্রয়োজন হয় তাহলে আপনারা আমাকে গ্রুপে অথবা WhatsApp এ নক করতে পারেন। ইনশাল্লাহ আমরা সেখানে আপনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।